আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি বাংলাদেশ krishi গবেষণা ইনস্টিটিউটের ভিতরে সবজি খেতে আসি। হঠাৎ করে দেখলাম বেগুনের ক্ষেত, এক একটা বেগুন এক কেজির উপরে হবে। আমি প্রথমে মনে করছিলাম লাউ গাছ, পরে দেখি যে না, বেগুন গাছ। আমি এখন যে বেগুনটা দেখা যাচ্ছে এটা এক কেজির কম না,
এটা মনে হাইব্রিড না? মনে হইতাছে না যে এগুলি বেগুন।
মনে হচ্ছে লাউ।
এগুলি কি আসলেই বেগুন?
আমি তো আমি মনে করছি লাউ।
লাউ, আল্লাহ মারামারাতো।
ওই পাশে আরও আছে, ওই পাশে দেখা যাচ্ছে। এই যে আমার ক্যামেরায় ছোট আসতেছে, কিন্তু এগুলো সব বেগুন। ভিতরে যাওয়ার কোনো রাস্তা নেই, গেট দিয়ে আটকানো, তাই আমি যেতে পারছি না। বেগুন বেগুন যাতে নষ্ট না হয়ে যায় তাই নিচে মাটির টালি টাইপের দেওয়া আছে। প্রত্যেকটা গাছের নিচে বেগুন আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রত্যেকটা গাছের নিচে বেগুন। আমি এখন আছি বাংলাদেশ krishi গবেষণা ইনস্টিটিউট সবজি খেতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।